নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar-এ তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল মঙ্গলবার আর ঘড়িতে এখন সময় সকাল ওই 8টা। ঘুম থেকে ওঠার পর আজকে কেচেছি বেশ কিছু অনেক জামা কাপড়, কারণ কালকে জামা কাপড় কাচিনি কোনো। এখন তো রোজ দিনই বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যে না রোজ রোজ দিন জামা কাপড় কাচতে একদমই ভালো লাগছে না। জামা কাপড় তো যেহেতু শুকাচ্ছে না, তো সেই কারণে কত জামা কাপড় আর ভিতরে ঘরের মধ্যে পাখার তলায় মেলা যায় বলো। তো সেই কারণে না একদিন ছাড়া ছাড়া জামা কাপড় ধুচ্ছি, মানে আগের দিনে জামা কাপড়গুলো পুরোপুরি শুকিয়ে যাবার পর তারপরেই জামা কাপড় ধুচ্ছি, রোজ দিন আর জামা কাপড় ধুচ্ছি না। তো যাই হোক, যেহেতু রোজ দিন জামা কাপড় ধুচ্ছি না, আর যেদিন জামা কাপড় ধুচ্ছি সেদিন এক গাদা করে জামা কাপড় বেরাচ্ছে। তো যাই হোক, কী আর করা যাবে, বৃষ্টিটা যে আর কবে কমবে, আর একদমই ভালো লাগছে না এই একটানা বৃষ্টি। তো যাই হোক, তারপরে চলে এসেছি ওপরে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটা পুরোপুরি মুছে নিচ্ছি। এর আগে আমি গাছ থেকে ফুলও তুলে নিয়েছি আর কয়েকটা ঠাকুরের বাসন ছিল সেগুলোও কিন্তু আমি মেজে নিয়েছি। সকালের দিকটা না একদম ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল, কালকে তো সারা রাত বৃষ্টি হয়েছে। তারপরে আবার যখন 9টা 10টা বাজলো তখন দেখছিলাম আবার একটু একটু হালকা হালকা রোদ বেরিয়েছে, যদিও কড়া রোদ বেরায়নি, আকাশ মেঘলাই ছিল কিন্তু বৃষ্টিটা হচ্ছিল না, একটু হালকা করে রোদ বেরিয়েছিল। তখন আবার জামা কাপড়গুলো নিয়ে না একটু রোদে দিয়েছিলাম বলে জামা কাপড়গুলো পুরোপুরি না শুকালেও অর্ধেকের বেশিটা শুকিয়ে গেছে। তো যাই হোক, তারপরে নিচ থেকে ঠাকুরের বাসন, ঠাকুরের জল নিয়ে চলে এসেছিলাম ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে এসে পুজোটাও দিয়ে নিলাম। পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। শাশুড়ি মা তো সকালে রান্না করে রেখেই গেছেন, আর আজকে মঙ্গলবার, মঙ্গলবার দিন আমরা নিরামিষ খাই, তো শাশুড়ি মা সকালবেলা পটল আলুর তরকারি রান্না করে রেখে গেছেন। কিন্তু আজকে আমাদের বাড়িতে আসবেন আমার দাদু শ্বশুর আর দাদু শাশুড়ি, তো সেই কারণে আমি আর একটুখানি ভাত বসিয়ে দিলাম, কারণ যা ভাত আছে না ওনাদের সবার হবে না, দুপুরবেলা এসে খাবেন। তো একটুখানি ভাত বসিয়ে দিলাম আর বসিয়ে দিলাম ডাল, কারণ একটু ডাল করব, পাঁপড় ভাজবো, আর পটল আলুর তরকারি তো আছেই, আর একটু ভাত করব। তো এই তো ঘরে না কোনো সবজি ছিল না, সবজি বাড়ন্ত ছিল, তো সেই কারণে আর কি আর কিছু করতে পারিনি। নাই তো যদি সবজি থাকতো তাহলে অন্য একটা তরকারিও রান্না করতে পারতাম। ওদিকে মুগ ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে এদিকে শিলনোড়ায় আমি বেটে নিচ্ছিলাম আদা আর জিরে আর দুটো কাঁচা লঙ্কা বেটে নেব।
মুগ ডালে না এই আদা জিরেটা বেটে দিলেই বেশি টেস্টি লাগে খেতে। এই দেখো ওদিকে মশলা বাটতে বাটতে এদিকে ডালের উপরে দেখো গ্যাজাগুলো কিন্তু উঠে গেছে, মানে ডালটা উতলে গেছিলো আর কি। ডালের গ্যাজাগুলো না আমি একটু একটু করে ফেলে দিচ্ছিলাম। আর এদিকে দেখো মশলাটা আমার প্রায় বাটাই হয়ে গেছে, আর একবার একটুখানি শিলনোড়ায় ঘষে নিলেই পুরোপুরি বাটা হয়ে যাবে। এই দেখো মশলা বাটা হয়ে গেছে, এখন মশলাটাকে বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর আজকে ডালটা সেদ্ধ হতে এত টাইম লেগেছে না কি বলবো, মানে অনেক টাইম লেগেছে। ডাল সেদ্ধ হতেই মনে হয় 1 ঘন্টা লেগে গেছে। জানি না গ্যাসটা আস্তে দিয়েছিলাম বলে কি, মাঝে না আমি গ্যাসটা ভুল করে আস্তে দিয়েছিলাম, তো সেই কারণেই হয়তো একটু সেদ্ধ হতে টাইম লেগে গেল আর কি। ওদিকে তো রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমার ছেলেও নিজের মনে খেলা করছে। ওকে দেখেও না মাঝে মাঝে আমার সত্যি খুব খারাপ লাগে, তার কারণ ও খেলার কোনো সঙ্গীই পায় না। আমি যতটা পারি ওকে সময় দিই, আর কতটাই বা সময় দেবো, আমারও তো সংসারের কাজবাজ থাকে বলো। তো দেখো সারাদিন ও বাড়িতে এইভাবেই একা একা খেলা করতে থাকে। মাঝে মাঝে আমাকে বলে আমার সাথে একটু খেলা করো, তখন একটু ওর সাথে যাই খেলা করি, যদি আমার হাত খালি থাকে তাহলেই আর কি। আর যদি হাতে কোনো কাজ থাকে আর তখন তো আর খেলা করতে পারি না। তো যাই হোক, আজকে যেহেতু আমার দাদু শ্বশুর আর দাদু শাশুড়ি আসবে, তো সেই কারণে না আমার ছেলে অনেকটাই খুশি, সব থেকে খুশি আমার ছেলে। তার কারণ ও আমার দাদু শ্বশুরকে খুব ভালোবাসে, মানে আমার ছেলে আমার দাদু শ্বশুরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। আর আমার ছোটোবেলার থেকেই যখনই আসতো তখনই আমার ছেলেকে কোলে নিয়ে এদিক ওদিক ঘুরতো। তো সেই কারণে না ছোটোবেলার থেকেই না আমার ছেলের দেখি আমার দাদু শ্বশুরের প্রতি একটা আলাদাই টান আছে। আগে তো প্রায় সময়ই আসতো, কিন্তু এখন না আমার দাদু শ্বশুর দাদু শাশুড়ি দুজনেরই শরীরটা একটু খারাপ হয়ে পড়েছে, তো সেই কারণে ওনারা আর ঘন ঘন আসতে পারেন না, এই প্রায় অনেক দিন পরে আসছেন। তো সেই কারণে আর কি আমার ছেলে প্রচণ্ড পরিমাণে খুশি, অনেক দিন পরে যেহেতু ওর বড় মা বড় পাপা আসবে, তো সেই জন্য। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু মাঝে ডালটা ফোড়নও দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেইছো। তারপরে এখন ডালটা পুরো ভালো করে ফুটে উঠলে একটু গরম মশলা দিয়ে ডালটা নামিয়ে নিলাম। ওদিকে ডাল হয়ে গেছে, এখন আমি এদিকে ভেজে নিচ্ছি একটু পাঁপড়। এই যে একটা ফুল ফুল পাঁপড় ছিল আর একটা গোল পাঁপড় রয়েছে, এই ফুল পাঁপড়গুলো ভেজে নেব আর গোল পাঁপড়গুলো ভাজবো। গোল যেই পাঁপড়গুলো রয়েছে না, ওই পাঁপড়গুলো আমার ছেলের জন্মদিনে আনা হয়েছিল। ওই যে জন্মদিনের অনুষ্ঠান করেছিলাম না, তখনই আনা হয়েছিল, সেখান থেকেই একটুখানি রয়ে গেছে, মানে এক প্যাকেট পাঁপড় রয়ে গেছে, সেই পাঁপড়গুলোই আমরা মাঝে মাঝে ভেজে খাই। আর ওই পাঁপড়গুলো না একদমই মানে কি বলবো, এই যে এই পাঁপড়গুলোর কথাই আমি বলছি, মানে যখন ভাজছি গরম গরমই না মানে কুড়মুড়ে থাকে, একটু ঠান্ডা হয়ে গেলে দেখি পাঁপড়গুলো একদম নেতিয়ে যায়, যতই প্লাস্টিকের মধ্যে কৌটার মধ্যে ভরে রাখি না কেন।
তাও ওরকম নেতিয়ে যায়, জানি না কেন। পাঁপড়গুলো হয়তো একদমই ভালো না, কিন্তু এই ফুল ফুল যেই পাঁপড়গুলো দেখছো এগুলো না খুব ভালো। ওগুলোকে আমি 2-3 দিনও যদি কৌটার মধ্যে প্লাস্টিক বেঁধে রেখে দিই তাও নরম হয় না, একদম কুরকুরে থাকে। তো যাই হোক, এদিকে আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, 2 রকমের পাঁপড় ভেজেছি। এখন চটপট করে পাঁপড়গুলো প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দেবো, নাই তো আবার নরম হয়ে যাবে। দুপুরবেলা তো আমার দাদু শ্বশুর ঠাম্মা শাশুড়ি সবাই চলে এসেছিলেন। আমরা দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া সেরে একটু ঘুম দিয়ে নিয়েছি। আর এখন হয়ে গেছে বিকাল। বিকাল বলতে কি ওই ঘড়িতে 6টা মতো বেজেই গেছে। তো আকাশটা দেখতেই পেলে কত সুন্দর হয়েছিল। তারপরে চলে এসেছি ওপরে, আর আমার ঠাম্মা শাশুড়ি নিয়ে এসেছিলেন একটু নিমকি ভাজা, সেটাই আমি একটু বাটিতে করে নিয়েছি খাবার জন্য। আর যেই দেখেছে আমার ছেলেকে আমি নিয়েছি, দেখো আমার হাত থেকে কেড়ে নিয়ে ও খেতে বসে পড়েছে, যদিও পরে আমাকে দিয়েছিল। আর এদিকে দেখো বসে গেছে আমাদের রাতের রান্না। আজকে আমাদের রাত্রে রান্না হবে ঘ্যাটকোল ভাজা আর ভাত। ভাত তো ওদিকে আমি বসিয়ে দিয়েছি, আর ঘ্যাটকোল ভাজাটা করবেন আমার ঠাম্মা শাশুড়ি। আমি না এই সমস্ত ঘ্যাটকোল ভাজা এগুলো খুব ভালো করতে পারি না, সেই কারণে এই ঘ্যাটকোলটা আমার ঠাম্মাই রান্না করছিল, মানে ঠাম্মা শাশুড়ি। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি বড় করতে পারিনি বেশি, একদমই ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। ব্লগটা এডিট করতে গিয়ে দেখি আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেছে। তো যাই হোক, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির কিন্তু অবশ্যই পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি। আর দেখো এটা হচ্ছে আমার দাদার শ্বশুর, দেখতেই পাচ্ছ আমার ছেলে আমার দাদু শ্বশুরের কোলে উঠে কেমন করে আদর খাচ্ছে, মানে কোলে উঠে বলছে আমাকে ঘুম পাড়িয়ে দাও।